তখন নিঝুম রাত। ঘড়ির কাঁটায় প্রায় তিনটা বাজে। গোয়ালে গরু বেঁধে আরামে ঘুমোচ্ছেন মালিক। কিন্তু তখনও জেগে কিছু লোক। সুযোগের অপেক্ষায় কখন হানা দেওয়া যায়। সুযোগ বুঝে তিনজন লোক প্রবেশ করে গোয়ালে। এমন দৃশ্যই দেখা যাচ্ছে ভিডিওতে। শুরুতে একটু খাবার দিয়ে গরুকে শান্ত করার চেষ্টা। ধীরে ধীরে গরুর দড়ি খোলা শুরু করে। যদিও গরুগুলো উসখুস করতে থাকে। কারণ তারা তো মালিক চেনে। তবে হাল ছাড়েনি চোরেরা। কাঁচি দিয়ে দড়ি কেটে একটি গরু বের করে। মাঝে মাঝে গরু হাঁক দিয়ে ওঠে। তড়িঘড়ি করে আরও একটি গরু বের করতে দেখা যায়। গোয়াল থেকে গরু চুরির এ দৃশ্য ধরা পড়েছে সিসিটিভি ক্যামেরায়। ঘটনাটি ঘটেছে গত শুক্রবার রাতে চাঁদপুরের ফরিদগঞ্জে।